যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দুমাত্র মনে রাখবে না। যদি তুমি শক্তিশালী হতে চাও তবে একা লড়তে শেখো। জীবনে এমন এক বন্ধু বানাও যেন আয়নার ছায়ার মতো হয়, কারণ আয়না কখনোই মিথ্যা বলে না আর ছায়া কখনোই ছেড়ে যায় না। স্বপ্ন কারো সাথে বিশ্বাসঘাতকতা করে না, বিশ্বাসঘাতকতা করে তো স্বপ্ন দেখানো মানুষগুলোই। এই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক থাকার জায়গা হলো কারো চিন্তায়, কারো প্রার্থনায়, কারো হৃদয়ে। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসার শব্দটা উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। বিবেক পৃথিবীর সব থেকে বড় আদালত। প্রয়োজন ফুরানোর পর মানুষের সত্যিকারের চেহারা প্রকাশ হয়ে আসে। মনকে প্রশ্ন করেছিলাম, সব আপন মানুষগুলো কেন ছেড়ে চলে যায়? উত্তরে মন বলেছিল, আপন কোনোদিনও ছেড়ে যায় না, যে ছেড়ে যায় সে আপন ছিল না। যে হাত জোড়া আপনি শক্ত করে ধরবেন জীবনের বাকি পথটা চলার জন্যে, একসময় সে আপনাকে মাঝপথে ছেড়ে চলে যাবে। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতর হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতর সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। দেশে নেতা বেড়েছে, কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। যে বাড়িতে জন্ম সেই বাড়িতে একসময় অতিথি। এটাই মেয়েদের জীবন। স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙার পরেই বোঝা যায়। ঠিক তেমনি কাছের মানুষগুলো কেমন ছিল তা শুধু হারিয়ে যাওয়ার পর বোঝা যায়। কাউকে ভালোবাসি বোঝানো সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্যে কান্না আসে না তার প্রতি কখনোই ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। সম্পর্কের সিঁড়ি পাঁচটি: দেখা, ভালো লাগা, চাওয়া ও পাওয়া। এই চারটি সিঁড়ি খুবই সহজ। কঠিন পঞ্চম সিঁড়িটা সম্পর্কটাকে টিকিয়ে রাখা। পৃথিবীতে কোনো মেয়ে 6টা গাড়ির মালিককে ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের সাথে যাবে না। তাই জিমে না গিয়ে কাজে যাও। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, ওরা তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছু হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচেও দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছে মনে হয়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে নিয়ে বড় ভাবে। তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। অনেক বেশি আশা ভরসা যে মানুষটার উপর তুমি করবি, সেই মানুষটাই তোমাকে ঠকাবে। এটাই বাস্তব। স্ত্রীকে কখনোই তার মা বাবা তুলে গালি দিও না, কারণ সে সব সহ্য করতে পারল শ্বশুর বাড়িতে তার বাবা মার অপমান সহ্য করতে পারে না। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস ও ভালোবেসেছে, কষ্ট ছাড়া কিছুই পায়নি জীবনে। তাদেরকে বলে দিও, খারাপ সময় যাদের পায় না, বাকি সময়ও তাদের চাই না। যে ভালো থাকার জন্য ভালোবাসে, সে কারণেই অকারণেই হারিয়ে যেতে পারে। আর যে ভালো রাখার জন্যে ভালোবাসে, সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে।
শুধু লঙ্কা খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। মানুষের সৌন্দর্য তার হৃদয়ে বাস করে। যার হৃদয়ে ভাবনা যত সুন্দর, সে মানুষ হিসেবে ঠিক ততটাই সুন্দর। কেউ যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে, তাহলে সে সহজে বলতে পারবে না। আর কেউ যদি মিথ্যা ভালোবাসায় অভিনয় করে, তাহলে তার বলতে সময় লাগবে। সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারেন, তাহলে আপনার সময় আর যত্ন। পরিবারের উপরে আর কিছুই নেই, না ভালোবাসার মানুষ, না ফ্রেন্ড, না রিলেটিভ। সবাই সুযোগ বুঝে চেঞ্জ হয়ে যাবে, চলে যাবে, আসল চেহারা দেখিয়ে দিবে। কিন্তু ফ্যামিলি প্রচুর বকা দিল সবচেয়ে খারাপ সময়টাতে পরিবারেই পাশে থাকে। চাপ নেওয়া বন্ধ করে গভীর শ্বাস নাও, সব কিছু ঠিক মতো হবে আর তুমিও পারবে। সবাই ভালো ব্যবহারযোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্য নয়, প্রয়োজনীয়তা। জীবন সহজ হয়নি, তুমি শুধু শক্তিশালী হয়েছ। অন্যদের বিচার বিবেচনা নিয়ে অধৈর্য হয়েও না, তারা আসলে তোমাকে তাদের গল্পটা বলেছে, তোমার নয়। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি মানুষের চিন্তা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন। নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলো, তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনোই পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত ব্যক্তিকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। সত্যিই আজব। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেই জন্য মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে পানি মেশাননি তো, অথচ মদে মানুষেরাই পানি মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড় আজব প্রাণী। তিন ধরনের মানুষের অহংকার বেশি। নাম্বার 1, বেশি শিক্ষিত হলে। নাম্বার 2, বেশি সুন্দর হলে। নাম্বার 3, হঠাৎ বড়লোক হলে।
যত নামি দামি রেস্টুরেন্টের খাবার হোক, মায়ের হাতে রান্নার কাছে সব কিছু হার মানে। সুখী হওয়ার মূল মন্ত্র নাম্বার ১, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার ২, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার ৩, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার ৪, যা হজম হয় না তা খেও না। নাম্বার ৫, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। নাম্বার ৬, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার ৭, জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার ৮, অপরের কষ্ট দেখে কখনোই আনন্দ প্রকাশ করো না। নাম্বার ৯, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। ব্লেড খুব ধারালো, কিন্তু গাছ কাটা যায় না। কুঠার খুব শক্তিশালী, কিন্তু চুল কাটা যায় না। তেমনি প্রত্যেক বস্তুই তার নিজ কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মানুষও রয়েছে অতুলনীয় প্রতিভা। তাই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের যোগ্যতা ও অভিজ্ঞতাকে মূল্যায়ন করো। কেউ যদি তোমাকে সন্দেহ করে মনে দুঃখ নিও না। মনে রাখবি, সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে আসল না নকল, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। রূপ, যৌবন, অর্থ এইসব আপনার সামরিক পরিচিতি। সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর পরও সকলের স্মৃতি থেকে যাবে। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন কিছু মানুষের কাছে, তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙ্গুল নয়। তেমনি সম্পর্কের মাঝে কোনো ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। সাফল্য স্থায়ী নয়, ব্যর্থতা মানেই মৃত্যু নয়। আসল ব্যাপার হচ্ছে সাহস ধরে রাখা। বিয়ের জন্য ডিভোর্সি এক বাচ্চার মা পছন্দ হয় না, কিন্তু পরকীয়া করতে দুই বাচ্চার মাকেও তখন নায়িকা মনে হয়। তুমি যদি কাউকে জল আনতে পাঠাও, তাহলে আগে সে নিজে খাবে, তারপর তোমার জন্য নিয়ে আসবে। এটাই জীবন বন্ধু। আগে সবাই নিজের জন্যে বাঁচে, পরে অন্যের কথা ভাবি। হঠাৎ যদি কারো কাছে আপনি গুরুত্বহীন হয়ে পড়েন, যার কাছে এক সময় অনেক গুরুত্বপূর্ণ ছিলেন, তাহলে বুঝে নিন আপনি ভুল ধারণার মধ্যে ছিলেন। আপনি কোনোদিনই তার কাছে গুরুত্বপূর্ণ ছিলেন না। আসলে কেউ কখনোই কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। শ্বশুর বাড়িতে মেয়ে অত্যাচারিত হয়ে ডিভোর্স চাইলে মেয়ের পাশে দাঁড়ান, কারণ মৃত কন্যার থেকে ডিভোর্সি কন্যা অনেক বেশি সম্মানের। মানুষ হচ্ছে মেঘের মতো, তারা আসবে তারা যাবে, আপনাকে থাকতে হবে আকাশের মতো স্থির। বিষধর সাপকে মানুষ যতটা ভয় পায়, তার চেয়ে বেশি ভয় পায় তাদেরকে যারা বন্ধুত্বের আড়ালে বীজ জমায়। ভালোবাসা সত্যি ছিল, কিন্তু সময়টা ভুল ছিল। যাকে চোখের জল দেখাতে চেয়েছিলাম সে আর চোখেই নেই। ভুল মানুষটাকে মন দিয়ে ঠিক মানুষটাকেই হারিয়ে ফেলেছি। প্রেমটা ছিল একতরফা, শুধু আমি জানতাম সেটা যুদ্ধের মতো কষ্টের। তুমি ছিলে আমার সব, অথচ আমি তোমার কিছুই নই এখন। ভালোবাসা থাকলেও সম্পর্কটা টেকে না যদি সম্মান না থাকে। শেষ পর্যন্ত আমরা থাকলাম না, শুধু আমি থেকে গেলাম। তুমি ভালোবাসনি, শুধু অভ্যাস করেছিলে। আমি ভুল করে সেটা ভালোবাসা ভেবেছিলাম। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে শেষ হয় কিভাবে? কখনো কখনো যাকে ভীষণ ভালোবাসি সেই সবচেয়ে বেশি কষ্ট দেয়। ভালোবাসার গল্পগুলো সব সময় সুখের হয় না, কিছু গল্প শুধু হৃদয়ের কোণে থেকে যায়। তুমি হারিয়ে গেলে কষ্টটা মন দিল, কিন্তু শিক্ষা দিল জীবন। তুমি আমাকে বলেছিলে চিরদিন থাকবে পাশে, আজ আমি বুঝি চিরদিন মানে কখনো কখনো কয়েকটা ঋতু আর কিছু মিথ্যা আশ্বাস।
আমি তো শুধু চেয়েছিলাম তোমার একটু সময়, একটু মনোযোগ, অথচ তুমি ভেবে বসেছিলে আমি তোমার স্বাধীনতাকে কেড়ে নিতে চাই। পাঁচজন আত্মীয় আপনার ক্ষতি চায়। নাম্বার ১, হিংসুক আত্মীয়। নাম্বার ২, স্বার্থপর আত্মীয়। নাম্বার ৩, পর শ্রীকাতর আত্মীয় বা ঘরোয়া রাজনীতিবিদ। নাম্বার ৪, লুবি আত্মীয়। নাম্বার ৫, ছন্দ্রমিত্র আত্মীয়। এসব আত্মীয় থেকে সব সময় দূরে থাকুন, সতর্ক থাকুন। সকলের সামনে কথা না বলাই ভালো। নিজের আত্মবিশ্বাস গড়ে তুলুন। তাদের নেতিবাচকতা আপনাকে দুর্বল না করে শক্তিশালী করুক। আলোচনা পর্যবেক্ষণ করুন, কে আসল কে নকল সেটা বুঝে সম্পর্ক রাখুন। দূরত্ব বজায় রাখুন। সব সম্পর্ক ঘনিষ্ঠ রাখা প্রয়োজন নেই। সীমারেখা নির্ধারণ করুন। আপনার জীবন ও সিদ্ধান্তে কতটা হস্তক্ষেপ তারা করতে পারবে সেটা আপনি ঠিক করুন।